বৃষ্টি পড়ে রিমি ঝিমি উঠান ভরা পানি, এই যে কোনখানে ফেলাবো আমি,
কোনখানে ফেলাবো,
এই যে কোনখানে রাখিব আমি,
কোনখানে রাখিব,
আমার সুরু মন যেখানে সোনা বন্ধুরে।
প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা বন্ধুরে, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা।
প্রেমের জ্বালা বড় জ্বালা রে বাসাল ভাইও, হায় হায়
ওরে বাজাল ভাইও।
এই যে প্রেমের জ্বালা বিষম জ্বালা,
প্রেমের জ্বালা ভীষণ জ্বালা,
প্রেমের জ্বালা দারুণ জ্বালা,
প্রেমের জ্বালা দারুণ জ্বালা,
আবার যে করে সেই জানে সোনা বন্ধুরে।
প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা বন্ধুরে, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা।
এই যে বৃষ্টি পড়ে রিমি ঝিমি উঠান ভরা পানি, হায় হায়
উঠান ভরা পানি,
এই যে কোনখানে ফেলাবো আমি,
কোনখানে ফেলাবো,
এই যে কোনখানে রাখিব আমি,
কোনখানে রাখিব,
আমার সুরু মন যেখানে সোনা বন্ধুরে।
প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা বন্ধুরে, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা।
এই যে আমার বাড়ি যায় বন্ধু এই বরাবর ঘাটা,
বরাবর ঘাটা,
এই যে নারকেল গাছা বাড়ি আমার,
নারকেল গাছা বাড়ি
আমার নারকেল গাছা বাড়ি আমার,
নারকেল গাছা বাড়ি
আমার বেড়াই জান্না কাটা সোনা
বন্ধুরে, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা সোনা বন্ধুরে, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা।
এই যে গেলে বন্ধু আমি তোমায় বসতে দিব মোরা,
হায় হায় বসতে দেব মোরা,
এই যে জলপান করিতে দিব,
জলপান করিতে দিব,
এই জলপান করিতে দিব,
জলপান করিতে দিব,
আবার শালগি দানের শিরা সোনা বন্ধুরে।
প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা সোনা বন্ধুরে, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা।
এই যে রুহুল ভাইয়ের হুমায়ুন ভাই মনেরই মতন, এই যে রেজাউল ভাইকে সঙ্গে নিয়া,
ভাইকে সঙ্গে
এই যে রেজাউল ভাইকে সঙ্গে নিয়া,
ভাইকে সঙ্গে
আবার আজকের কোন সোনা বন্ধুরে।
প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা সোনা বন্ধুরে, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা।
এই যে আমার বাড়ি গেলে তোমায় বসতে দিব মোরা,
হায় হায় বসতে দেব
এই যে জলপান করিতে দিব,
জলপান করিতে দেব,
এই যে জলপান করিতে দিব,
জলপান করিতে দেব।
আবার শালিক দানের শিরা সোনা
বন্ধুরে প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, সোনা বন্ধুরে প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা।
এই যে আমল দানের মুড়ি দিমু বিন্না দানের খই,
ওই দানের খোঁজ,
এই যে বাড়ির গাছের সবরি কলা,
বাড়ির গাছের সবরি কলা,
এই যে বাড়ির গাছের সবরি কলা,
বাড়ির গাছের সবরি কলা,
আবার গামছা বাঁধা দই সোনা।
বন্ধুরে প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা, বন্ধুরে প্রেম শিখাইয়া দিয়া গেলি জ্বালা।